আমি বাউলদেরকে নিয়ে তিনটা কথা বলবো কালকে বাউলদেরকে আঘাত করা হয়েছে মারা হয়েছে এই আমাদের দেশের সুশীলরা তাদের পক্ষ নিয়ে অনেক কথা বলছে দেখেন আমি মারার পক্ষে না আঘাতের পক্ষে না তবে আবুল সরকারকে যে অ্যারেস্ট করা হয়েছে তাকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করে যেন মুক্তি না দেওয়া হয় সুশীলদের উদ্দেশ্যে এবং সাধারণ মানুষের কাছে যেহেতু ভুল মেসেজ গেছে যে হুজুর রহমান হয় একটু বাড়াবাড়ি করতেছে আপনারা জানেন না আবুল সরকার কি বলেছে এবং বাউলদের আঁকি ডাকি বাউলরা গান করুক এটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার বাউলরা তাদের ধর্মগুরু তাদের দর্শন নিয়ে মানুষের সামনে কথা বলুক এটা নিয়ে আমাদের আসবে আল্লাহ আল্লাহ ইমানদার যদি আপনি নিজেকে দাবি করেন আপনি নিজেও প্রতিবাদ করবেন আপনার ব্যাপারে কেউ যদি বলে যে উনি যে কথা বলে এ কথার গুয়া মাথা বুঝিনা গুয়া মাথা বুঝি না তো আল্লাহর ব্যাপারে কেউ যদি এই কথা বলে আপনি কি বলবেন আমি আজকে গলায় বলতেছি উত্তেজিত হয়ে এই কারণে সুশীলরা দেখতেছি যে বাউলদের পক্ষ নিয়ে এমনভাবে কথা বলতেছে মনে হচ্ছে আলেমরা না বুঝেই হয়তো বা তাদের বিপক্ষে দাঁড়িয়েছে কই আধুনিক গানের শিল্পী যারা তাদের বিপক্ষে তো এত কথা বলছে না শুধু বলছে ঢোল তবলা নিষিদ্ধ অন্য তাদেরকে আঘাত করা পুকুরে ফেলে দেওয়া তাদের ব্যাপারে মিছিল মিটিং করা হুজুরা করতেছে না তো যারা আধুনিক গানের শিল্পী আছে যারা আপনার ওই যে লোকগানের শিল্পী আছে চাঁপাইনগঞ্জের যারা শিল্পী আছে আধ মানে এলাকাভিত্তিক আঞ্চলিক গানের ওইদিকে মমিন সিং নেত্রকোনা আরও বহু গায়ক তো আছে তাদের ব্যাপারে এতটা কথা বলছে না কেন বাউলদের ব্যাপারে বলা হচ্ছে আলী সহ আল্লাহ সম্পর্কে তাদের যে মনোবাসনা এবং তাদের যে প্রেজেন্টেশন যে ভুল মেসেজ পুরো জাতির সামনে তারা উপস্থাপন করে কোনোভাবেই এটা শরিয়ার সাথে যায় না তাহলে বাউলদের উচিত কি এই যে আনোয়ার নামের আর বাউল আছে কি এরা যে কতটা মারাত্মক মানে কথা বলে আপনি কল্পনা করতে পারবেন না আলী রাজি আল্লাহ তালুকে একবার খোদার পর্যায়ে বসায় দেয় তারপরে আদম আলিহী সালাতামের বদমাস বলতেছে আদম আলহি সালামের বিশেষ অঙ্গ না এটা নাকি কি বলে পাঁচ হাত লম্বা ছিল নাউদ আরেকজন বলতেছে যে এটা ষাট হাত লম্বা ছিল না এই ধরনের কথা যদি আপনার সামনে কেউ বলেন আপনি কি এটা খুব সুস্থভাবে মানে মেনে নিবেন না এগুলো তো মুখে উচ্চারণ করা যায় না মুখে উচ্চারণ করা যায় না প্রিয় ভাই এবং বোনেরা এই জন্য বাউলরা গান করুক এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার আমরা কোন জায়গাটা হালাল কোন জায়গাটা হারাম এটা বলে দিয়েছি বলি কিন্তু আল্লাহর একত্ববাদ নিয়ে কথা বলবে আল্লাহর রহদান নিয়ে কথা বলবে রাসুলকে টানবে সুরিয়াকে টানবে কোরআন হাদিসকে টানবে যেটা ন্যূনতম জ্ঞান তাদের নেই পড়াশোনা নাই কিন্তু মানুষের মধ্যে এটা বলে একটা ভুল জেনারেশান তৈরি করবে সেক্ষেত্রে অবশ্যই ইমানদারদের দায়িত্ব হচ্ছে তাদেরকে শুধারানোর জন্য মামলা করা যদি তারা কোনো জায়গায় প্রোগ্রাম করে সেখানে সচেতনতা তৈরি করা আমি বলছি না যে প্রত্যেক বাউলকে মেরে বাংলাদেশ থেকে বের করে দেন আমি সে কথা বলতেছি না আমি এটার পক্ষে না আইন আছে আইনের শাসন আছে পুলিশের হাতে তুলে দেবেন যেভাবে বাউল সরকারকে দেওয়া হয়েছে আর শুধু বাউলরাও না অনেক হুজুরাও আছে মাহফিলের মঞ্চে উঠে উল্টাপাল্টা বলে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে শরিয়ার ভিতরে নাই অথচ বলে বেড়াচ্ছে মিথ্যা কথা তাদেরও বিপক্ষে আমরা আল্লাহ আমাদেরকে বুঝদান করুন